আমাদের মাথার ভিতরে থাকা ব্রেনটা দিন দিন পচতে শুরু করেছে। সাইকোলজিস্টরা এটা একটা নাম দিয়েছেন, ব্রেন রট। কিন্তু কোন ভাইরাসের জন্য আমাদের ব্রেনটা পচে যাচ্ছে আপনি কি জানেন? বিজ্ঞানীরা বলেছেন সেই ভাইরাসের নাম সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা রিলস, শর্টস দেখি, অথবা কোন বিষয়ে ভাইরাল, কোন টপিক নিয়ে মানুষ কথা বলছে, কে কাকে ধোকা দিল, এসব নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় পড়ে আছি। আমাদের ব্রেন কাজ করে এই এই সকল বিষয় নিয়ে, যার জন্য আমাদের ব্রেন ক্রমশ পচতে শুরু করেছে। আমাদের মোবাইলে শুধু নোটিফিকেশন আর নোটিফিকেশন, যার জন্য আমাদের ব্রেন ক্রমশ কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন, আমরা কোন বিষয় কতটুকু মনে রাখতে পারি? আমরা আসলে এখন একটি বিষয় দীর্ঘক্ষণ ধরে মনে রাখতে পারছি না। বৈজ্ঞানিকদের ভাষায় বলতে গেলে মানুষের মস্তিষ্ক এত জটিল অসুখে ভুগছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কি করা উচিত।